আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। কিন্তু আমি ভালো নেই, কারণ আজকে একজন পুলিশ প্রধান তার একটা কনস্টেবলের সাথে, সাধারণ একটা কনস্টেবলের সাথে সে শারীরিক সম্পর্কে মিলে আছেন, এরকম একটা কল রেকর্ড ফার্স্ট হয়েছে। আর তাকে বলতেছে যে কক্সবাজার গেলে তাকে আইফোন কিনে দেবে, যা না তাই কথাবার্তা। আচ্ছা, এটা আপনারাই দেখেন, আমি দেখাইতেছি স্ক্রিনে দেখেন।
হ্যালো স্যার, আপনাকে সারাদিন দেখলাম না অফিসে, কোথায় ছিলেন?
তো সহজত একটু কাজে ছিলাম, তো ব্যস্ত আছিলাম। কি অবস্থা তোমার?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি। চেম্বারে কয়েকবার গেলাম, আপনাকে খুঁজে পাইলাম না।
হুম।
কোথায় গেছেন?
চেম্বারে কেন গিয়েছিলা, কিসের জন্য? খুব প্রয়োজন ছিল নাকি?
প্রয়োজন মানে আপনাকে সবসময় মিস করি, দেখছি না তাই ভাবছি স্যার কোথায় গেল।
সবসময় মিস করো?
হ্যাঁ, সবসময় মিস করি।
আমিও তো তোমাকে সবসময় মিস করি।
তাই?
হুম।
এই কারণে তো আমিও মনে মনে আপনাকে মিস করি। তারপরেও ডিউটির ফাঁকে আপনাকে অনেকবার দেখি, চেম্বারে যাই প্রয়োজন অপ্রয়োজনে। আজকে কোথাও খুঁজে পাচ্ছি না আপনাকে।
চেম্বারে যে কিসের জন্য যাও সেটা তো আমি ভালো করে জানি, কারণ চেম্বারে আসলেই তো খেলাধুলা হয়।
আর কেউ যদি কিছু দেয় তাহলে তো সেটা নেওয়াই লাগে, তাই না?
হুম, হ্যাঁ।
আর ভালোবেসে কেউ কিছু দিলে না নিয়ে কি থাকা যায়? না নিলে তো অসন্তুষ্টি হয়। ওই কারণে আর কি সবসময় আমিও যাই, আপনিও আমাকে দেন।
হুম। না, তোমার তো অনেক চাহিদা, বুঝছো সাজেদা।
কি আর করবো স্যার।
তা এখন কোথায় আছো তুমি তাহলে?
স্যার, আমি ডিউটি শেষ করে বাসায় চলে আসছি।
বাসায় চলে গেছো?
এরকম কাজ কি কোনো পুলিশ অফিসার করতে পারে?
হ্যাঁ।
তা আবার পুলিশ প্রধান।
কিছু বলবেন স্যার?
না, অফিসে তো একটু একটু তোমার সাথে মজা মাস্তি হয়, এগুলো তোর ভালো লাগে না। চলো দূরে কোথাও ঘুরে আসি।
কোথায় যাইবেন?
কক্সবাজার যাবো নাকি?
কক্সবাজার তো অনেক দূর, ওইখানে তো অনেক দিনের ছুটি লাগবে।
হ্যাঁ, 4-5 দিনের ছুটি নিয়ে চলো যাই, আনন্দ ফুর্তি করে আসি। কারণ তোমার বাগানের যে ফলগুলো ওইগুলো তো খেয়ে শেষ করা লাগবে, তাই না? এক দুই দিনে খেয়ে শেষ করা যাচ্ছে না।
কি বলেন না স্যার। স্যার, আর একটা কথা, কক্সবাজার গেলে তো আমাকে কিছু দিতে হবে। আমাকে তো কক্সবাজার যাওয়ার আগে কিছু খুশি করতে হবে।
কক্সবাজার যাওয়ার আগে কি খুশি করতে হবে তোমাকে, কি চাও বলো?
বেশি কিছু না, সামান্য একটা আইফোন চাচ্ছিলাম আর কি, অনেক দিনের ইচ্ছা ছিল একটা আইফোন নিব।
ও, তুমি কক্সবাজার গেলে তোমাকে নিয়ে তোমাকে আইফোন কিনে দিতে হবে।
জি স্যার, বেশি কিছু চাইলাম নাকি?
না, বেশি কিছু চাওয়ার কেন, একটা জিনিস হলো নাকি, এটা সিম্পল, সমস্যা নেই, হয়ে যাবে।
এই কারণে বলছি আপনার কাছে সিম্পল বিষয় এটা, কারণ একটা আইফোন আপনার কাছে এটা কিছু না, হাতের ময়লা।
হ্যাঁ।
না, এরকম কিছু চাই নাই, আর কখনো কোথাও যাওয়া হয় নাই। আমার একটা আইফোনের অনেক চয়েস, এই কারণে বললাম স্যারকে বলে দেখি স্যার দেয় কিনা।
অবশ্যই পাবা।
ভিডিওটা তো সবাই দেখলেন এবং কল রেকর্ডটাও সবাই শুনলেন। কি আপনাদের মতামত কি, যে এটা শুনে আপনারা কি বুঝলেন যে এটা কি আদৌ সম্ভব যে একজন পুলিশ বাহিনীর প্রধান সে একটা কনস্টেবলের সাথে শারীরিক সম্পর্কে মিলে আছে, এরকম এটা কোনোভাবে সম্ভব না। আর যে একজন মেয়ে কোনো সময় এই কল রেকর্ডটা ফাঁস করবে না যে আমি তো পুলিশ বাহিনী কেন, যেন অন্য কোনো বাহিনী হলেও এরকম কল রেকর্ডটা ফাঁস হওয়ার কথা না। আর বাকি রইল যে পুলিশ অফিসার উনি যে আছেন, উনি তো কোনো সময় এটা করবেন না, সবারই তো মান ইজ্জত আছে, তাই না? এটা পুরোটাই ফেক। যেহেতু আমার মনে হয় এটা নিয়ে কোনো না করাই ভালো। আর যে এই ফেক ভিডিওটা বানাইছে, আমি তার আইডিটা পাশেই যে এখানে দিয়ে রাখছি, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন পুলিশ বাহিনীর সামনে পড়ে এবং বড় বড় অফিসাররা সবাই দেখতে পারে যে এইখান থেকে এইসব কার্যকলাপ হইতেছে এবং তারা যেন আইনি ব্যবস্থা নিয়ে এইসব কিছু বন্ধ করতে পারে। আসসালামু আলাইকুম, আমি আজকে এখানে বিদায় নিতেছি।